বৌদির শরীর এখন ভালো আছে তো?
হুম, বলেন কেনি ডেকেছেন?
কাল রাতে ঘুম হয়েছিল? না না, এটা বলতে ডাকিনি। আপনার সাথে পরিচয়ই হলো না ঠিক করে।
স্যার গিলপুরে না বহু অফিসার এসছে গেছে, তাদের যে কাউকে মন্দারের সম্পর্কে জিজ্ঞেস করে নেবেন, ঠিক বলে দিবে। জলদি বলেন, কাজ আছে।
কাজ? হ্যাঁ, সে তো থাকবেই। ডাবলু ভাইয়ের খুন হয়ে গেল, এখন তো অনেক কাজ আপনার। এত বড় ব্যবসা আপনি সামলাবেন তো নাকি?
দরকার হলে সামলাইব।
মদনবাবু, বঙ্কাবাবু আপনার সাথে কাজ করবে?
কেনি?
আমার তো মনে হয় ওরা আপনাকে সন্দেহ করছে।
কিসের সন্দেহ?
আপনি কিন্তু বাইকটা হেভি স্পিডে চালান। কাল রাতে হুশ করে বেরিয়ে গেলেন।
কাল রাতে মানে?
কাল রাতে ফেরার পথে, মানে বাড়ি ফেরার পথে নয়, বাড়ি ফিরে আবার সুতাহাটি ফেরার পথে। প্ল্যানটা কার? আপনার না বৌদির? নিন না। Nice plan, I must admit. কি ভাবছেন? আমায় খুন করবেন নাকি ঘুষ দেবেন? মারতেই পারেন, কিন্তু আমি ছাড়া তো এখন আর কেউ আপনাকে বাঁচাতে পারবে না। ঘুষ দেওয়াটাই বেটার। কিন্তু টাকা পয়সা তো আমার আবার কোনো লোভ নেই। আমার শুধুই একটু ওই, আরে আপনি কিছু বলুন।
কি লাগবে আপনার?
বললেই তো রাগ করবেন।
বলুন।
খালি বাইরে বাইরে পোস্টিং, নিজের বউ সঙ্গে থাকে না, তাই অন্যের বউয়ের দিকে চোখ চলে যায়। সকালে তো লাইলি দেবীকে আমিই বাড়ি পৌঁছে দিলাম। She is very sexy, I must admit. No no, বললাম আপনি রাগ করবেন। আপনি চাইতে বললেন তাই নিজের মনে করে চাইলাম। আমি পাশে থাকলে যা যা দরকার সব না চাইতেই পেয়ে যাবেন। অনেক কিছুই তো দরকার হবে এখন আপনার। ভরসা করলে ঠকবেন না।